অঞ্চলের প্রায় এক কোটি লোকের বসবাস।
নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় থেকে বিভিন্ন লোকজন এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করছে যে নোয়াখালী সুবর্ণচর এক্সপ্রেস নামে একটি রেল চালু করা হোক, অর্থাৎ নোয়াখালী সুবর্ণচরে রেল চলাচলের জন্য তারা দাবিতে মূলত জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে।
এই লোকদের যাত্রী সেবার মান উন্নয়ন করার উদাত্ত আহ্বান রেখে এবং সকলকে ধন্যবাদ এবং আয়োজক কমিটিকে আজকের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবেন রেল শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নোয়াখালী তিন সন্তান জয়েন্ট সেক্রেটারি আমাদের জাহাঙ্গীর হোসেন ভাই।
আমরা যেমনটি দেখছি যে যাত্রী হয়রানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা নিয়েও তারা কথা বলছেন। আমরা যদি একটু শোনাতে চাই দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তার মধ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগর দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব ফারুক ভাই, এবং তিনি রেল শ্রমিক রেল শ্রমিক ফেডারেশনেরও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ, ফারুক ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা বলতে চাই, এই সুবর্ণ চর এক্সপ্রেস নিয়ে আমরা যখন ডিজির সাথে মিটিং করেছি, ডিজিকে প্রথম বলেছিলাম, রেল ডিজিকে বলেছিলাম যে এটা সুবর্ণ চর না দিয়ে এটার নামকরণ করা হোক নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ একটি ঐতিহ্যবাহী, আমাদের এলাকার একটি ঐতিহ্যবাহী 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 একটা ইয়ে দ্বীপ।
বক্তব্যের মধ্যে কথা বলেন।
পরে এটাকে আবার ভুলা নামকরণ করা হয়েছিল। সব মিলিয়ে আমরা মনে করি আমাদের একটা ট্রেনের প্রয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের মানুষ, নোয়াখালীর মানুষ অত্যন্ত এই দেশের রেমিটেন্স সহ এই দেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রেল প্রশাসন আমাদের সাথে কি প্রতারণা করেছে আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। আমাদেরকে একটি ট্রেনের র্যাক দিবে বলছে, আমাদের উপকূলের র্যাক দিবে, নতুন একটা র্যাক দিবে বলছে, কিন্তু সে জায়গায় রেল প্রশাসন আমাদের সাথে প্রতারণা করেছে। সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে আপনারা জানেন চিটাগং যেটা যায়, সেটার র্যাককে এনে উপকূল এক্সপ্রেসে লাগিয়ে দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি বাতিল একটি র্যাক দিয়ে উপকূল আজকে খুঁড়ে খুঁড়ে চলছে। আমাদের যাত্রী সেবার মান বলতে কিছু নেই। সব প্রিয় ভাইরা, আমরা বলতে চাই আগামীতে রেল যেভাবে উন্নত হচ্ছে, নোয়াখালী যেভাবে উন্নত হচ্ছে, নোয়াখালীর সার্বিক অর্থনীতিতে যে ভূমিকা রাখছে, আমরা মনে করি আজকে সময়ের দাবি একটি সুবর্ণ চর হোক, ভুলুয়া হোক, নিঝুম দ্বীপ হোক, যেই নামে হোক, আমাদেরকে একটি দ্রুত একটি ট্রেন নোয়াখালীবাসীকে দেওয়ার জন্য রেল প্রশাসনকে অনুরোধ করব এবং উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব যেন তাড়াতাড়ি আমাদের একটি একটি ডাইরেক্ট নোয়াখালী নোয়াখালীতে একটি ডাইরেক্ট ট্রেন দেওয়া হয়। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ থাকার পরেও নোয়াখালী রেল লাইনের কোনো উন্নয়ন না করায়, ট্রেনের কোনো উন্নয়ন না করায় আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল, নোয়াখালীর কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী সড়ক যোগাযোগ ফোরাম এবং রেল উন্নয়ন ফোরাম যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, উপস্থিত বৃহত্তর নোয়াখালীর বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে, বিক্ষুব্ধ মনে এখানে দাঁড়িয়েছি। আপনারা সকলে জানেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রভাবশালী সকল শিল্প মালিকগুলো, প্রতিষ্ঠানগুলো অধিকাংশ আমাদের নোয়াখালী। ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশের অন্যতম ধনী জেলা হচ্ছে নোয়াখালী। নোয়াখালীর বিশিষ্ট ব্যক্তিবর্গ জাতীয় পর্যায়ে ভূমিকা রাখছেন। প্রিয় দেশবাসী, সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা নোয়াখালীতে যে নতুন ভূমি জেগেছে, যে নতুন ভূখণ্ডের জন্ম হয়েছে, সেটা বলতে গেলে বাংলাদেশের চাইতেও আরো বড় এক ভূখণ্ডের জন্ম হয়েছে। আজকে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বাংলাদেশের শুধু নোয়াখালী বিভাগ নয়, বাংলাদেশের রাজধানী নোয়াখালী হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ দেশের, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে আরেকটি বাংলাদেশ হচ্ছে, সেই অপার সম্ভাবনাকে কাজে লাগাতে হলে নোয়াখালীর সাথে ঢাকার, চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থা অবশ্যই উন্নয়ন করতেই হবে। শুধু নোয়াখালীর স্বার্থে নয়, বাংলাদেশের জাতীয় স্বার্থে, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে নোয়াখালীর সাথে যোগাযোগের উন্নয়ন ঘটাতেই হবে। আমরা জন্মলগ্ন থেকে দেখছি খুঁড়ে খুঁড়ে একটি মাত্র ট্রেন আমাদের নোয়াখালীতে রয়েছে। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের অন্যতম নীতি নির্ধারক দ্বিতীয় প্রধান ব্যক্তি নোয়াখালীর থাকার পরেও এবং কাকতালীয়ভাবে তিনি যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার পরেও তিনি নোয়াখালীর জন্য তেমন কিছুই করতে পারেন নাই। আমরা তার সেই ব্যর্থতার জন্য তাকে নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আমাদের তিনি যোগাযোগ মন্ত্রী থাকা অবস্থায় আমাদের সড়ক যোগাযোগের লাকসাম থেকে যে চার লেনের রাস্তা, রাজনৈতিক প্রভাবের কারণে সে রাস্তাটাও সে শেষ করতে পারে নাই।
আমরা এই যে ভূখণ্ডের দক্ষিণাঞ্চলের যে যে ভূমির জন্ম হয়েছে সেই অপার সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে বৃহত্তর নোয়াখালীর সাথে ট্রেন ব্যবস্থা আরো বাড়ানো, চট্টগ্রামের পুরনো ট্রেনটা চালু করা থেকে শুরু করে কুমিল্লা থেকে নোয়াখালী যে ফোর লেনের অসমাপ্ত কাজ, এই কাজগুলো শেষ করার জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাচ্ছি। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, শালীনভাবে, সজ্জন হিসেবে আমরা সরকারের কাছে প্রাথমিকভাবে ভদ্রতার সাথে আমরা দাবি দাওয়া করছি, কিন্তু আমাদের এই আন্দোলন, এই দাবি দাওয়া এ পর্যায়ে থাকবে না। আমরা অবশ্যই এই আন্দোলন আরো বেগবান করব। আমাদের দাবি আদায়ের জন্য যা যা করার, যে কর্মসূচি দেওয়ার আমাদের নেতৃবৃন্দকে বলবো আপনারা সেই কর্মসূচি দিন। সরকারের জন্য টনক না লড়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নির্দলীয় সরকারের আমলে সবচেয়ে সম্ভব রাজনৈতিক বাটপারদের রাজনৈতিক বাটপারদেরকে নিবারণ করে সড়ক যোগাযোগ উন্নয়ন করা সবচেয়ে সহজ। আপনারা জানেন রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে রাজনৈতিক ছত্রছায়ায় অনেক রাস্তাঘাটের উন্নয়ন করা যায় না, অনেকের জায়গা পড়ে, দোকান পড়ে, বাড়ি পড়ে। কিন্তু এখন গত সরকার যে কারণে করতে পারে নাই, লাকসাম নোয়াখালী, কুমিল্লা থেকে নোয়াখালীর রাস্তাটা শেষ করতে পারে নাই, আমরা এই সরকারের আমলেই আমরা জানি বর্তমান রেল যোগাযোগ উপদেষ্টা অত্যন্ত বিজ্ঞজন, দেশপ্রেমিক মানুষ এবং তিনি খুব এফিসিয়েন্ট মানুষ। আজকের উপদেষ্টা পরিষদের সবচাইতে দক্ষ উপদেষ্টাদের একজন। আমরা তার কাছে তার কর্ণকুহরে এই বিষয়টি পৌঁছাতে চাই যে আপনি বাংলাদেশের অন্যতম এই অঞ্চল বৃহত্তর নোয়াখালীর রেল যোগাযোগ উন্নয়নে আপনি একটি ভূমিকা রাখবেন, আপনাকে ইতিহাস স্মরণ রাখবে, আপনি অবশ্যই যুগ যুগ থেকে তার জন্য আপনি অবশ্যই সাধুবাদ পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে যারা কষ্ট করে আমাদের এই মানববন্ধনে এসেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।